প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি টাইলসের বাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের দেখাবো এখানে কি সাইজের tiles দিয়ে এই কাজটি করা হয়েছে, কি কোম্পানি tiles, এটি প্রাইসটি কেমন, এখানে সম্পূর্ণ কাজ করতে কত টাকা খরচ হয়েছে, এই নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটি কিন্তু অনেকটাই আকর্ষণীয় হতে চলেছে, তাই আপনারা কোথাও মিস না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করুন। এখানে খুবই চমৎকার কিছু ডিজাইনের tiles দিয়ে কিন্তু এই বাড়িটি সাজানো হয়েছে। দেখুন, আপনাদের প্রত্যেকটি tiles ধরে ধরে দেখানো হবে, প্রত্যেকটি টাইলসের সাইজ বলা হবে। এখানে দেখেন গেট ফুল, খুবই চমৎকার ডিজাইনের কিন্তু গেট ফুল দেওয়া হয়েছে, 5 পিসের, অনেকটাই সুন্দর। দুইটি পিলারে কিন্তু একই ডিজাইনের গেট ফুল। উপরে দেখা যাচ্ছে গেটের যে ওয়ালটি ব্যালকনির, এখানে কিন্তু দৃশ্য দেওয়া হয়েছে সিনারি। মোট 8টি সিনারি দিয়ে কিন্তু এই উপরে গেটের সামনে কয়েকটি দৃশ্য দেওয়া হয়েছে। খুবই চমৎকার চমৎকার প্রত্যেকটি দৃশ্য কিন্তু দেখার মতন, খুবই আকর্ষণীয়। উপরে হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে 8-12 সাইজের, এটি কিন্তু সেম চায়নার মতন লাগছে। চায়না 12-24 tiles এরকম এরকম কালারই সেম গোল্ডেন কালার। এটি কিন্তু প্রাইসটি একদমই কম, 8-12 সাইজের আমাদের দেশি টাইলসের ভিতরে করা হয়েছে। এটি হচ্ছে আকিজ সিরামিক্সের tiles, খুবই সুন্দর লাগছে টাইলসটি। এখানে কিন্তু বসার জন্য এখানে গাড়ি উঠবে, গাড়ি ওঠার জন্য এই সিঁড়িটি দেওয়া হয়েছে মাটির tiles. এখানে আপনাদের যে ওয়ালটি দেখা যাচ্ছে, ওয়ালে tiles লাগানো হয়েছে আকিজ সিরামিক্সের বাঁশপাতা। তার উপরে যেটা লাগানো হয়েছে 12-24 আকিজ সিরামিক্সের ডেকো মাল। এখানে সম্পূর্ণ মাল লাগছে হচ্ছে 200 ফিট। 200 ফিটের টাইলসের দাম হচ্ছে 15,000 টাকা। সিনারি মিনারি দিয়ে 20,000 টাকা দিয়ে এখানে সম্পূর্ণ ব্যালকনি ওয়ালের কাজ কমপ্লিট। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।